ওঝার ওপর ভরসা করে এখনো বেঘোরে প্রাণ দেয় মানুষ। সত্যি ভাবলেও অবাক হতে হয়। এত সাপের ভিডিও আমাদের ডিজিটাল মিডিয়ায় প্রকাশ করি যাতে একটিও মৃত্যু সাপের কামড়ে না হয়, কিন্তু শুধুমাত্র ওঝার ওপর ভরসার কারণেই এই মৃত্যু এড়ানো গেল না। লাগাতার সচেতনতার ফাঁকেও হয়ে গেল এই মর্মান্তিক পরিণতি। এইবার চলুন ঘটনার বিশদে যাই। বাড়ির সামনের খোলা মাঠে সোমবার সন্ধ্যা 6টা নাগাদ পায়খানা করতে গিয়েছিলেন চন্দ্রকোনা থানার পুরশুড়ি গ্রামের বছর 45-এর গোবিন্দ হাজরা। সেই সময় একটি চন্দ্রবড়া সাপ তাকে ছোবল দেয়। দুজনকে সঙ্গে নিয়ে পাশের গ্রাম বেটা গ্রামে এক ওঝার কাছে যান গোবিন্দবাবু। ওঝা 9টার পরেও বসিয়ে রাখে, নানান ঝাড়ফুঁক টুকটাক করে জানায় তেমন কিছু হয়নি, বিষ নেই গোবিন্দবাবুর শরীরে। এদিকে ওঝার কাছ থেকে ফেরার পরে রাস্তাতেই রক্তবমি শুরু হয় গোবিন্দবাবুর। অবস্থার ভয়ানক অবনতি হতে শুরু করে। রাত 10টার পরে গোবিন্দবাবুকে ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। রাস্তায় যেতে যেতে আরও অবস্থার অবনতি হয়। রোগীর অবস্থা দেখে কর্তব্যরত চিকিৎসক জানিয়ে দেন অনেক দেরি হয়ে গিয়েছে রোগীকে আনতে, তাই কি হবে বলা যাবে না। চিকিৎসা শুরু হয়। অবস্থার আরও অবনতি হতে শুরু করলে রোগীকে মঙ্গলবার কলকাতা শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালে রেফার করা হয়। কোলাঘাট পেরোনোর পরেই মারাত্মক অবনতি হয়। শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালে নিয়ে গেলে গোবিন্দবাবুকে মৃত বলে ঘোষণা করা হয়। পুরশুড়ি গ্রামে একটি গুমটি চায়ের দোকান ছিল গোবিন্দবাবুর। ঘরে দুই ছেলে মেয়ে। মেয়ের বয়স 9 বছর, ছেলে 7 বছর। দুই ছেলে মেয়েকে নিয়ে অকুল পাথারে পড়লেন বছর 35-এর শেফালি হাজরা। ঘন ঘন জ্ঞান হারাচ্ছেন তিনি। ছেলে মেয়ে দুটিরই বোঝার ক্ষমতা হয়নি বাবার কি হয়েছে। এদিকে ওই পুরশুড়ি গ্রামেই বাড়ি ওয়াইল্ড লাইফ রিকভারি টিমের সদস্য মলয় ঘোষের। তিনি বলেন, এই 15 দিন আগে গোবিন্দর বাড়িতে বিষধর সাপ উদ্ধার করে সচেতন বার্তা দিয়ে এসেছি। বারবার বলে এসেছি সাপে কাটলে 100 মিনিটের মধ্যে হাসপাতালে নিয়ে যেতে হবে। ওঝা সময় নষ্ট করে, তাই কোনোভাবেই ওঝার কাছে যাওয়া যাবে না। তবুও ওঝার ওপর ভরসা করে বেঘোরে প্রাণ হারালো গোবিন্দ। 100 মিনিটের মধ্যে এভিএস পড়লে গোবিন্দ বেঁচে ফিরত। এদিকে বেটা গ্রামের সেই ওঝা এলাকা থেকে বেপাত্তা হয়েছেন। কি কারণে তিনি ঝাড়ফুঁক টুকটাক করার সাহস দেখিয়েছিলেন তাই জানা সম্ভব হয়নি। আবারও বলি, এই মৃত্যু এড়ানো যেত। আমরা বারবার সাপের ভিডিও তুলে ধরি আপনাদের সচেতন করার জন্যই। এলাকার মধ্যে কাউকে সাপের ছোবল দিয়েছে শুনতে পেলে হাসপাতালে পাঠানোর পরামর্শ দিন 100 মিনিটের মধ্যে। একটি মৃত্যু আটকাতে পারা মানেই কিন্তু একটি পরিবারকে বাঁচিয়ে দেওয়া।
তৃপ্তিপাল কর্মকারের সঙ্গে আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad।
বন্ধুরা, ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটল চন্দ্রকোনা থানার পুরসুড়ি গ্রামের হাজরাপাড়ায়। এই সেই সাপ, যে সাপ কেড়ে নিল একটি তরতাজা যুবকের প্রাণ। ঘটনাটি ঘটেছে চন্দ্রকোনা থানার পুরসুড়ি গ্রামে হাজরাপাড়ায়। গোবিন্দ হাজরা বলে এক ব্যক্তি সন্ধ্যাবেলায় তার জমির পাশ দিয়ে যাচ্ছিল, কালামাটি জমি বাড়ির সামনেই। ঠিক সেই মুহূর্তে চন্দ্রবড়া সাপ তাকে পায়ে কাটে। আর ঠিক সেই মুহূর্তেই কিছুক্ষণ পর ওদের গ্রামের দুজন ছেলে তাকে ওঝার কাছকে নিয়ে যায়। ওঝা কিন্তু বিভিন্ন রকম পিঠে থালা ফালা চিটিয়ে বলে যে এর শরীরে কোনো সাপের বিষ নেই, তোমরা বাড়ি যাও। কিন্তু ওঝার বাড়ি থেকে নিজের বাড়িতে এসার মাঝপথে যখন রক্তবমি আরম্ভ হয়, ঠিক সেই সময় ওদের ভয় ধরে যে তাহলে তো সাপের বিষ আছে। তারা সঙ্গে সঙ্গে গাড়ি নিয়ে পৌঁছে যায় ঘাটাল হসপিটাল। কিন্তু বন্ধুরা, একটা ব্যক্তিকে 6:30টার সময় সন্ধে সাপে কাটলো, ঘাটাল হসপিটালে পৌঁছালো 10:30টার সময় রাত্রি। আমরা যে বারবার প্রতি ভিডিওই বার্তা দিই যে 100 মিনিটের মধ্যে পৌঁছাতে হবে আপনাকে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র, এগুলো কি আমাদের শুধু মিথ্যাই প্রচার? মানুষ কি কোনো রকম নিচ্ছে না এগুলো? আমরা প্রতি ভিডিওই প্রচার করছি, প্রতিদিন প্রচার করছি, বিভিন্ন সংবাদ মাধ্যম এবং বিভিন্ন চ্যানেল মাধ্যমে প্রচার করি যে কোনো ব্যক্তিকে সাপে কাটলে অবশ্যই 100 মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্রে যেতে হবে। কিন্তু দেখুন, সেক্ষেত্রে হলো কি, আগে ওঝার কাছে সময়টা নষ্ট করে তারপরে রুগীটি পৌঁছালো ঘাটাল হসপিটাল। ঘাটাল হসপিটাল যখন দেখলো যে অবস্থা খুবই শোচনীয়, আইসিইউতে ভর্তি করলো। পরের দিন শম্ভুনাথ হসপিটালে ট্রান্সফার হলো, রুগীটি রাস্তায় মারা গেল। তাহলে আমরা যে আজ দিনের পর দিন প্রচার করছি, সেটা মানুষের কাছে আমরা একটা আবেদন রাখবো যে আপনারা এর থেকে শিক্ষা নিন, এরপরে আর কোনো দিন এ কাজ করতে যাবেন না। সাপে কাটলে তিনটে জিনিস: নাম্বার 1, 100 মিনিটের মধ্যে হসপিটাল। নাম্বার 2, ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। নাম্বার 3, ওঝার কাছকে যাবেন না, ওঝার কাছে যেয়ে নিজের জীবনটা নষ্ট করবেন না। ধন্যবাদ।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।